বাঁকুড়ার ছাতনা চন্ডিদাস বিদ্যালয়ে এবার দেখা মিলল চন্দ্রবোড়া সাপের। শ্রেণীকক্ষের মধ্যে বিষধর সাপ দেখে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে শিক্ষক ও ছাত্রছাত্রী মহলে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক ব্যাসদেব চক্রবর্তী জানান, কি করে শ্রেণীকক্ষে সাপ ঢুকলো সে ব্যাপারে তারা পুরোপুরি অন্ধকারে।
স্কুল চত্বর আমাদের রীতিমতো পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়, তবে স্কুলের বাইরে আউটসাইড যেটা, সেদিকে জঙ্গল টঙ্গল কিছু ঝোপঝাড় কিছু আছে এবং তবে এমন পরিস্থিতি স্কুলের নয় যে এই ধরনের সাপ বেরোবে, এটা একটু আমাদের অবাকই লেগেছে।
সাপটি ধরতে খবর দেওয়া হয় ছাতনা বিট অফিসে। বিট অফিসার সৌরভ কর জানালেন, সাপটিকে উদ্ধার করে তারা জঙ্গলে ছেড়ে দেবেন।
ও সম্ভবত রাসেল ভাইপার, তো ওরা মোটামুটি উইন্টার সিজনে বেশি অ্যাক্টিভ হয়, সম্ভবত খাবারের খোঁজে ঢুকেছিল। তো তারপরে ওখানে মাস্টারমশাইরা আমাদেরকে খবর দেন ওভার টেলিফোন, আমরা যাই, ওটাকে রেস্কিউ করে অলরেডি জঙ্গলে ছাড়া হয়ে আছে।